হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে মাত্র তিনটি উপকরণ দিয়েই বানিয়ে ফেলবো এগ ফ্রাইড রাইস। আমি এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ পোলাওয়ের চাল, গাজর কুচি, দুইটা ডিম, মরিচ কুচি, পেঁয়াজ কুচি এবং সামান্য মশলা। প্রথমে আমি চাল এবং গাজর একসঙ্গে সিদ্ধ করে নেব। পুরোপুরি সিদ্ধ করব না, হালকা সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। এখন আমি একটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেলে আমি ডিমগুলোকে ঝুরি বানিয়ে নেব। ডিমে আমি সামান্য লবণ দিয়ে নেব। এখন আমি এগুলোকে নেড়ে চেড়ে ঝুরি বানিয়ে নেব। ঝুরি বানানো শেষ, এগুলোকে আমি এখন প্লেটে তুলে নিচ্ছি। এরপর আমি বাকি উপকরণগুলো এক এক করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব সিদ্ধ করে রাখা চাল। এরপর আমি দিয়ে দিচ্ছি লবণ। এরপর আমি একটু নেড়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সয়া সস, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ টমেটো সস। এখন আমি সবগুলোকে ভালোভাবে নেড়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি ঝুরি করে রাখা ডিম। সবশেষে আমি দিয়ে দেব এক চামচ পরিমাণ চিনি। তো হয়েই গেল আমার এগ ফ্রাইড রাইস। সবশেষে গরম গরম পরিবেশন করার পালা। এমন নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।